হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের সবচাইতে জনপ্রিয় তারকা সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়। হঠাৎ করেই পাপার জন্য তার মন খারাপ। পাপা রয়েছেন বোম্বেতে, অভিনয় করছেন, অনেকদিন পাপার সঙ্গে কথা নেই। হুট করে এসে মাকে বলে, আমাকে দাদু বাড়ি দিয়ে আসো, আমার দাদা দাদুর জন্য অনেক মন খারাপ লাগছে। অপু বিশ্বাস শুটিং থেকে মাত্রই ফিরছিলেন, কিন্তু জয় যেহেতু যেতে চেয়েছে সে আর দেরি না করে বলেছে রেডি হও চলো। সে ব্যাগটা গুছিয়ে দাদু বাড়ি দিতে এসেছে। অসময়ে জয়কে দেখে শাকিব খানের বাবা জিজ্ঞেস করলেন, মা কি হয়েছে, জয়ের মুখটা শুকনো লাগছে কেন? অপু বললেন, পাপার জন্য মন খারাপ লাগছে, আর বলেছে দাদা দাদুর কাছে যেতে ইচ্ছে করছে, তাই দিয়ে গেলাম। একথা শুনে কেঁদে ফেলল শাকিব খানের বাবা। বলল, দেখেছিস আমার নাতি যদি এখন বিদেশে ভর্তি করতি, ও চাইলে কি ওকে দিয়ে যেতে পারতি? কত বড় ভুল সিদ্ধান্ত হতো, ওখান থেকে ও কাঁদতো আর এখান থেকে আমরা কাঁদতাম। একথা শুনে অপু কেঁদে ফেললো। অপু বলল, বাবা আমি কি চাই তোমার নাতিকে তোমাদের থেকে আলাদা করতে? আমিও তো চাই সবাই মিলেমিশে থাকতে, সবাই ভালো থাকুক এটাও আমি চাই, কিন্তু পরিস্থিতি তো আমাদেরকে আসলে এমন অবস্থায় রেখেছে যে না পারছি হাঁটতে সামনে, না পারছি পিছনে হাঁটতে। কি করব বলো? জীবন তো আসলে এমন নয়, জীবনটা সুন্দর হোক এটাই তো চেয়েছিলাম, কিন্তু সেই চাওয়ার মধ্যেই তো যত ভেজাল হয়ে গেল। এবার জয় বলে, আমি পাপার সাথে কথা বলবো। দাদাভাই তুমি যদি কান্না করো আর মাম্মা যদি কান্না করে তাহলে তো আমি এসে ভুল করেছি, তাহলে আমাকে আবার দিয়ে আসো, আমি বসুন্ধরায় চলে যাব, তোমরা জানো না আমি কান্না দেখতে পারি না। এ কথা শুনে শাকিব খানের বাবা বললেন, কই কাঁদছি, চোখে একটু ময়লা পড়েছিল তাই চোখের ময়লা পরিষ্কার করছি। শাকিব খানের বাবা চোখের ময়লা পরিষ্কার করলেন। বন্ধুরা, জীবনে আমাদের অনেকেরই এরকম হয়, আমরা বিব্রত হই ছোটদের সামনে কান্না করলে, কিন্তু কান্না ব্যাপারটা বুকের সবচাইতে কষ্ট দূর করে। আমাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয় বড়রা কাঁদতে পারবে না, বিশেষ করে ছেলেরা তো কাঁদতে পারবেই না, এটা একটা লজ্জার ব্যাপার, কাঁদবে শুধু মেয়েরা। আরে ভাই, শাবানার মতো সারা জীবন যদি শুধু মেয়েরাই কাঁদে তাহলে ছেলেরা কান্নার মর্ম বুঝবে কিভাবে? ওদেরকেও তো কাঁদতে হবে, ওদের মনেও তো কষ্ট হয়, ওদেরও তো কান্না ওদের জমে জমে ওরাও তো অসুস্থ হয়, তাই ওদেরকেও কাঁদতে দিতে হয়। বন্ধুরা, জীবনে অনেক কিছুই আমরা ভুল শিখেছি, বিশেষ করে বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে তাদের সাথে সারা পৃথিবী যদি মিলাতে যাই, আপনারা দেখবেন যে 266টা কান্ট্রির মধ্যে শুধুমাত্র বা এশিয়া মহাদেশের মধ্যেই মানুষগুলোই এই ধরনের ইমোশনাল। তার মধ্যে বেশি ইমোশনাল ফুল হচ্ছে বাঙালিরা, বাংলাদেশিরা। ওদের আবেগ এত বেশি যে আবেগ লেখায় প্রকাশ পায়, যে আবেগ কথায় প্রকাশ পায়, যে আবেগ গানে প্রকাশ পায়, কিন্তু সেই আবেগ কি আসলে বাইরের মানুষগুলো ধরতে পারে? পারে না।